রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গা সদস্যদের আগমন উপলক্ষে রোহিঙ্গা ক্যাম্পে যে বিভিন্ন ধরনের সন্ত্রাসী সংগঠন যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের যে নাশকতামূলক কর্মকাণ্ড, বিশেষ করে এখানে একটি অন্যতম সন্ত্রাসী সংগঠন হচ্ছে আরসা। রোহিঙ্গা ক্যাম্পে আমরা তাদের বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড আমরা দেখে আসছি। রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্যকে বিস্তার করে এখানে গোলাগুলি, অপহরণ, হত্যা, চাঁদাবাজি এই ধরনের ঘটনা ঘটে আসছে এবং এই ঘটনার সাথে আরও যেগুলো সংশ্লিষ্টতা রয়েছে, যেমন মাদকের মতো ঘটনা, অস্ত্র ব্যবসা, এই জিনিসগুলো এদের সাথে কন্টিনিউ তারা করে যাচ্ছে। এটা আমাদের যে আশপাশের যে এরিয়া তাতেও এখানে ইফেক্ট পড়ছে। আপনারা বিভিন্ন সময় দেখে আসছেন যে এখানে অপহরণের মতো ঘটনা ঘটছে এবং অস্ত্রের যে আমদানি রোহিঙ্গা ক্যাম্পে সেটাও বৃদ্ধি পেয়েছে। এ বছরও আমরা প্রায় 70টার, এখন পর্যন্ত 70টার অধিক অস্ত্র আমরা এই রোহিঙ্গা ক্যাম্প থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। 10 পদাতিক ডিভিশনের গোয়েন্দা শাখার কাছেও একটা তথ্য ছিল যেরকম কিছু স্বয়ংক্রিয় অস্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে একটি গ্রুপ সিন্ডিকেটের মাধ্যমে তারা রোহিঙ্গা ক্যাম্পে নিয়ে আসার চেষ্টা করছে। সে লক্ষ্যে আমরা কাজ শুরু করি এবং রোহিঙ্গা ক্যাম্পে আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং গতকাল আমরা একটা বিশেষ অভিযান পরিচালনা করি। এটা সেখান থেকে এই সিন্ডিকেটের আমরা বেশ কয়েকজনের নাম পেয়েছি। আমরা এখানে যাকে গ্রেপ্তার করছি জাকারিয়া নামের একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাকে পরবর্তীতে তাকে নিয়ে তার দেখানো অনুযায়ী একটি স্বয়ংক্রিয় অস্ত্র যেটা G3 এবং পার্শ্ববর্তী দেশের আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক এই অস্ত্রটি ব্যবহার করা হয় এবং এর সাথে 5 রাউন্ড অ্যামুনেশন সহকারে আমরা তার দেখানো জায়গা থেকে আমরা এটাকে উদ্ধার করতে সক্ষম হই।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।